বিতাড়িত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে চরম জঘন্য অন্যায়কারী দেশ প্রধান সেই যে মুখে কিছু বলে আর আমলে কিছু দেখায়। কোরআনের 61 নম্বর সূরায় সফ এর 2 এবং 3 আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা এমন কথা কেন বলছো যা তোমরা কাজে পরিণত করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে খুবই নিকৃষ্ট এবং জঘন্য আচরণ যে তোমরা যা বলে বেড়াচ্ছ তা করছো না। আমাদের দেশে কি হচ্ছে, সিরিয়াতে কি হচ্ছে, পাকিস্তানে কি হচ্ছে, ভারতে কি হচ্ছে, অপরাধী যারা তারা বিপক্ষের লোক, তাই তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, আর পক্ষের যারা অপরাধী তাদেরকে সেভ করা হচ্ছে। নিজের দলের লোকদের অপরাধকে ঢাকা হচ্ছে আর সেগুলিকে অন্যায় ভাবা হচ্ছে না, কিন্তু বিরোধী দলের যারা মুখ খুলছে, সত্য কথা বলছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, তাদেরকে জেল দেওয়া হচ্ছে, ক্রস ফায়ারে মেরে দেওয়া হচ্ছে। আর এই ধরনের দেশ প্রধান আর তার আমলাতন্ত্র, এরাই পৃথিবীতে চরম জঘন্য অন্যায়কারী। সিরিয়ার ব্যাপারটি নিয়ে আমাদের সকলের সামনে, সে দেশের মানুষ দেশেই থাকতে পারছে না। 2014 সালে বাংলাদেশে ঘটে গেছে, 2015-তে ঘটছে, মানুষ শান্তিতে নেই, আর সবাই দেশ দেশান্তরে চলে যাচ্ছে এই অন্যায়কারীদের নির্যাতন থেকে বাঁচার জন্য। কবে এই জাতির, এই মুসলমান জাতির বিশেষ করে এদের অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এইগুলি থেকে জাতি কবে নাজাত পাবে কেউ জানে না। ইরাকের অবস্থা এরকম, ফিলিস্তিন, মিশর, আরব দেশগুলির অবস্থা আমরা সবাই জানি, পাকিস্তান, আফগানিস্তান, ইরান, মানুষ সত্য কথা বলতে পারছে না। যারা দেশকে কবজা করে বসে আছে তারা মনে করছে চিরস্থায়ীভাবে তারা টিকে থাকবে, আসলে কিন্তু তা না। তো চরম জঘন্য অন্যায়কারী দেশ প্রধান হচ্ছে এই মুসলমান দেশগুলির দেশ প্রধানদের অধিকরা।
যারা জুলুম করছে দেশবাসীদের উপরে, নির্যাতন করছে, নিপীড়ন করছে, অত্যাচার করছে। আর অপরাধী যারা, তাদেরকে শাস্তি না দিয়ে বিপক্ষের লোকদেরকে অপরাধী বানানো হচ্ছে, আর নিজ দলের লোক যারা অপরাধী তাদেরকে সবসময় তাদের অন্যায়কে ঢেকে দেওয়া হচ্ছে। তো এই লোকগুলি মূলত মুসলমান সমাজের ভিতরে, মুসলমান দেশগুলির ভিতরে আমরা দেখতে পাচ্ছি। তাই আল্লাহ বলছেন যে তোমরা কেন বলছো যেগুলি তোমরা করো না? এগুলি আল্লাহ তাআলার কাছে খুবই জঘন্য, যে মুখে বলছো একটি আর করছো আর একটি। তো আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের দৃষ্টিতে এগুলির অনুমতি দেননি যে আপনার পক্ষের লোকেরা অপরাধী হলে তাদেরকে শাস্তি দেওয়া যাবে না, আর বিপক্ষের লোকেরা সামান্য কিছু অপরাধ করলে তাদেরকে বিশাল আকারে শাস্তি দেওয়া। আর এই কাজগুলি মূলত সবচেয়ে বেশি মুসলমান দেশগুলি করছে। তো এই চরম জঘন্য অন্যায়কারী দেশপ্রধানেরা আর আমলাতন্ত্রও ঠিক তার সাপোর্টার হয়ে জঘন্য অন্যায় করে যাচ্ছে।